এত দাম খাব কি, মমতা জানে কি? অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন এটা একটা স্লোগান। এই স্লোগান কেন দিয়েছে, কারা দিয়েছে, কোথায় দিয়েছে, কি উদ্দেশ্য আছে, আজকের পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। প্রিয় দর্শক, এত দাম খাব কি, মমতা জানে কি? হ্যাঁ, এই স্লোগান দিয়েছে BJP-র কর্মকর্তারা। আজকে বিধানসভার বাইরে BJP-র যারা